আল্লাহ তাআলা বলেন, নিসাউকুম হারসুল লাকুম, নারীরা হলো তোমাদের ক্ষেত। তার মানে এই নারীদের পেট হলো সন্তান উৎপাদনের ভূমি। ও বন্ধু, ভূমি যদি ভালো হয়, তাহলে ভূমি যদি ভালো হয় ওই ভূমি থেকে আবাদ ভালো পাওয়া যায়, ঠিক না বে ঠিক? ভূমি যদি খারাপ হয় ওই ভূমি থেকে আবাদ কিন্তু ভালো পাওয়া যায় না। ও বন্ধু, মা যদি ভালো হয় ওই মায়ের পেট থেকে ভালো সন্তান আসবে। মা যদি খারাপ হয় ওই মায়ের পেট থেকে ভালো সন্তানের আশা করা যায় না, ঠিক না বে ঠিক? কেমন মা ছিলেন হযরত বুখারীর মা, কেমন মা ছিলেন হযরত নিজামুদ্দিন আউলিয়ার মা। হযরত বুখারীর মা কেমন আবেদা সালেহা নারী ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ছোট্টকালে তিনি অন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার। ছোট্টকালে তিনি বাবাকে হারিয়ে ফেলেন, এরপর কিছুদিন পর তিনি অন্ধ হয়ে যান। আল্লাহু আকবার। চিকিৎসা করা হলো, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির চোখ ভালো হয় না, চোখ ভালো হয় না। ডাক্তাররা বলছে তার দৃষ্টি শক্তি মনে হয় আর ফিরে আসবে না। আল্লাহু আকবার। হযরত বুখারী রহমতুল্লাহ আলাইহির মা রাত্রিবেলায় যায় নামাজ বেশি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার ছোট্ট সন্তান এতিম, তার বাবা ছোট্টতে মারা গেছে, তার বাবাই সন্তান ছোট অবস্থায় চলে গেছে দুনিয়া থেকে। ওগো আল্লাহ, আমার এই সন্তানটা অন্ধ হয়ে গেছে, তুমি তো ভালো করতে পারো, তোমার কাছে সাহায্য চাই, আমি আমার সন্তানের দৃষ্টি শক্তি ফিরিয়ে চাই। দোয়া করে ঘুমিয়ে গেছেন। স্বপ্নে দেখেন হযরত ইমাম বুখারীর মা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে হাজির। স্বপ্নে বুখারীর মাকে বলতেছেন, তুমি তোমার সন্তানের জন্য আল্লাহর কাছে যে সাহায্য চেয়েছো, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন তোমার সন্তানের দৃষ্টি শক্তি আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। পরের দিন সকালে উঠে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা দেখে যে সন্তান আগের দিন ছিল অন্ধ, ঘুম থেকে উঠে সব দেখে। জোরে বলে সুবহানাল্লাহ। কি সম্পর্ক ছিল আল্লাহর সাথে! আরে এরকম মা থেকে তো ইমাম বুখারী পয়দা হবে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? কিন্তু যেই মহিলা পর্দা না মেনে চলে, যেই মহিলা পেট খোলা পিঠ খোলা অবস্থায় চলে, যেই মহিলা পোশাক পরেও মনে হয় না সে পোশাক পরিধান করেছে, এই মহিলার পেট থেকে আবেদ আবেদা সালে সালেহা নেককার বান্দার আশা করা যায় না। কথা ঠিক না বে ঠিক? আমাদের সমাজে দেখবেন কত মুসলমানের সন্তান নিজের নামটাও মুসলমানি নাম, পরিচয় দেয় মুসলমান, অথচ আমাদের রাসূলকে গালি দেয়, ইসলামকে গালি দেয়। এরকম কুলঙ্কার সন্তান আমাদের দেশে আছে না নাই? কেন কেন? সমস্যা কোথায়? সমস্যা অন্য জায়গায়, তার মা যে দিনদার ছিল না। এজন্য তারবিয়াতুল আউলাদ নামক কিতাবে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন এভাবে, দুই দম্পতি অর্থাৎ স্বামী স্ত্রীর বিবাহ হওয়ার পরে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আমরা দুইজন কোনো গুনাহের কাজ করব না, বিনিময়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটা নেক সন্তান দান করে। যেমন চিন্তা তেমন কাজ, যেমন পরামর্শ তেমন কাজ। দুইজনই আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমরা ভালোভাবে চলবো, আর ভুল ত্রুটি করব না, বিনিময়ে আমাদেরকে একটা নেককার সন্তান দেন। মাশাআল্লাহ, কিছুদিন পর একটা সন্তান হয়েছে, সন্তানও ভালো, স্বামী স্ত্রী দুইজনের মন অনেক খুশি। কিন্তু হঠাৎ করে একদিন এই ছেলের বাবা তার সন্তানকে বাজারে নিয়ে গেছে, বাজারের দোকান থেকে একটা ফল তুলে দোকানদারকে না বলে খেয়ে ফেলছে। বাবার মেজাজ গরম, মাথা খারাপ, আমার সন্তান না বলে কারো জিনিস খাবে এটা তো হতে পারে না, এটা হইল কেন? বাড়িতে গিয়ে স্ত্রীকে বলছেন, বিবি মনটা আজকে খুব খারাপ হয়ে গেল, কি হয়েছে? আমার সন্তান দোকান থেকে খাবার ফল হুকুম ছাড়া দোকানকে না বলে নিয়ে মুখে দিয়েছে, এটা কেন হলো, কেন হলো? স্ত্রী বলেন, প্রাণের স্বামী, আমার বুঝে আসেছে এটা এটার কারণ হলো দোষ আমার। কয়, তুমি কি দোষ করছিলা, কি ত্রুটি করছিলা? এখন এই মহিলা জবাব দেয়, প্রাণের স্বামী, এই সন্তানটা আমার ছেলে যখন আমার পেটে, পাশের বাড়ির বড়ের গাছ, এই গাছের ফল একদিন আমার আঙ্গিনায় পড়ে, বাড়ির মালিককে না বলে খাইতে মন চেয়েছিল, এই জন্য খেয়ে ফেলেছি। স্বামী বলে, আর বলা লাগবে না, লাগবে না, এই অপরাধের কারণে সন্তানটা আজকে এই কাজ করছে। তাহলে বোঝা গেল মা যদি খারাপ হয় সন্তানও খারাপ হওয়ার সম্ভাবনা বেশি, কথা ঠিক না বেঠিক? আর মা যদি ভালো হয়, যতগুলো আল্লাহওয়ালা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, প্রত্যেকের জিন্দেগি তালাশ করে দেখবেন তাদের পিছনে বড় যেটা ভূমিকা ছিল মা, মা ভালো ছিল। দেখবেন নিজামুদ্দিন আউলিয়ার মায়ের ব্যাপারে এরকম ঘটনা এসেছে, হযরত নিজাম নিজামুদ্দিন আউলিয়ার মা তার সন্তানকে এমন ভাবে গঠন করতেন। নিজামুদ্দিন আউলিয়া বলে, আমার আমরা ছিলাম খুব গরিব, আমার বাবাও ছোটতে মারা যায়, আমার মা মাঝে মধ্যে আমাদের বাড়িতে যখন খাবার থাকতো না, আমার মা বলতো, বাবা আজকে আমরা আল্লাহর মেহমান হয়ে গেছি। তাহলে আমরা চাই না আমাদের প্রত্যেকের সন্তান দিনদার হোক, এটা চাই কি চাই না? কারা কারা চায় একটু হাত তুলে দেখান তো আল্লাহকে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন মুরব্বী বাবাজিরা হাত তুলছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, বুড়া বাবাজিরাও হাত তুলছে। অন্তত নিজেদের সন্তান নাতিপুতি তো চায়, নাতিপুতি ভালো হওয়ার দরকার আছে না নাই? আজকে সকলেই সকলেই বলে যে সমাজে ভালো মানুষের অভাব, ভালো মানুষ নাই বাবারে, ভালো মানুষ নাই, ছেলেগুলো খুব বেয়াদব হয়ে যাচ্ছে। সকলে বলে কি বলে না? এখন একটা তথ্য দেন তো আমাকে যে এই সমাজে আমাদের দেশে মা বাবার সংখ্যা বেশি না সন্তানের সংখ্যা বেশি? জোরে বলেন, কার সংখ্যা বেশি, সন্তানের না মা বাবার? এ হয় নাই, মা বাবার সন্তান বেশি, সংখ্যা বেশি না তো সন্তানের সংখ্যা বেশি। দেখবেন এক মা বাবা দুইজন, এই ঘরে দেখা যাবে পাঁচটা সাতটা সন্তান ছেলে মেয়ে আছে, আছে না নাই? তাহলে সেই হিসাবে মা বাবার সংখ্যা কম, ছেলে মেয়ের সংখ্যা বেশি। প্রত্যেকটা মা বাবা যদি তার সন্তানকে ভালো করার চেষ্টা করত, সমাজে ভালো মানুষ বেশি হইতো কি হইতো না? জোরে বলেন, ভালো মানুষ বেশি হইতো কি হইতো না? কিন্তু সমস্যা হলো আমরা এগুলো করতে চাই না, করতে জানি না, এবং এ নিয়মও আমাদের জানা নাই। সেই নিয়ম আমি বলতেছি, হ্যাঁ, সেটাও আসবে। তাহলে এক নাম্বার মাকে কি কি হতে হবে? ভালো হতে হবে। আমাদের এক মুরব্বী ওয়াজি বলছে বাবা তো বাবাই তো ভালো না, তাহলে এক নম্বর পাইলাম মাকেও ভালো হতে। এই ওয়াজ শুনে আজকে আবার বাড়িতে গিয়ে বাড়িওয়ালিদের উপরে অ্যাকশন নেওয়া যাবে না, যাবে যে তোমার জন্য তোমার ছেলেটা খারাপ হয়েছে, এ বলা যাবে না? না, বাবারও দায়িত্ব আছে। বাবার দায়িত্ব কি? বাবা যে শুধু ওই অর্থ সম্পদ আর সৌন্দর্য দেখে বিয়ে করছে, এই দোষ তো আগে বাবাই করছে, কথা ঠিক না বা ঠিক? আল্লাহর রাসূল বলেন তোমরা চারটা জিনিস দেখে বিয়ে করো, যুবকরা ভালো করে শোনো। আল্লাহর রাসূল বলেন মানুষ তো চারটা জিনিস দেখে বিয়ে করে। এই বিয়ার ক্ষেত্রে আল্লাহর রাসূলের একটা স্পেশাল পরামর্শ আছে। আল্লাহর রাসূল বলেন তুনকাহুল মারআতু লি আরবাইন লি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা। আল্লাহর রাসূল বলেন মানুষ তো চারটা জিনিস দেখে বিয়ে করে, লি আরবাইন লি মালিহা, আগে দেখে মাল সম্পদ টাকা পয়সা কত আছে, ঠিক না বে ঠিক? ওয়ালি জামালিহা, এরপর সৌন্দর্য দেখে, খালি সুন্দরী খোঁজে, বাবা সুন্দরীর দরকার। আল্লাহ রাসূল বলেন সুন্দরী দেখে বিয়ে করবা, সে তো তোমার অবাধ্য হয়ে যাবে, সে তো তোমার অবর্তমানে আর একটা সুন্দর ছেলেকে তালাশ করবে, ঠিক না বে ঠিক? এই ঘটনা সমাজে কম না বেশি? হ্যাঁ, আজকে সংসার বেশি ভাঙতেছে, কারণ খালি সুন্দরী মেয়ে চাই। আল্লাহ রাসূল বলেন একটা সুন্দরী মেয়ের চেয়ে কালো দিনদার একটা বান্দি গোলামি সে তোমার কাছে অনেক উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। তার ভিতরে যদি দিন থাকে তোমার পরিবারটা জান্নাতি হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া আল মারআতুস দুনিয়ার তো সম্পদের অভাব নাই, ভোগের অভাব নাই, তবে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন দিনদার নারী। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব মায়ের জাতি যদি ভালো হয়, একটা পরিবার ভালো, একটা সমাজ ভালো, একটা দেশ ভালো। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাসূল বলেন, মানুষ তো চারটা জিনিস দেখে বিয়ে করে। লি আরবাইলি মালিহা, সম্পদ দেখে, ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখে, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে, ওয়ালি দিনহা, দিনদারি দেখে। আল্লাহর রাসূল বলেন, বিয়ার ক্ষেত্রে আমি রাসূল একটা পরামর্শ দেই, ফাজফার বিজাতির দিন, তার সম্পদ না থাকতে পারে, তার বংশ পরিচয় ভালো না না থাকতে পারে, তার সৌন্দর্য ভালো না থাকতে পারে, তোমরা যদি বিয়ার ক্ষেত্রে দিনদারকে, দিনদারিকে প্রাধান্য দাও, দিনকে প্রাধান্য দাও, যে মহিলা পর্দা মতো চলে, যেই মাটা ভালো দিনদার বোঝে, যেই মহিলা স্বামীর হক বোঝে, যেই মহিলা শ্বশুর শাশুড়ির হক বোঝে, এরকম একজন দিনদারি মহিলাকে যদি তোমরা বিবাহের ক্ষেত্রে নির্বাচন করো, আমি রাসূল বলি তোমার জিন্দেগিতে কল্যাণ বয়ে নিয়ে আসবে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং বিয়ার ক্ষেত্রে দিনদারিকে প্রাধান্য দেওয়া চাই। এজন্য দোষ আগে বাবা করে, দোষ আগে কে করে? বাবা করে। খালি সম্পদ, মাল আর সৌন্দর্য দেখে বিয়ে করে, দিনদার দেখে বিয়ে করে না। এজন্য আমাদের কাজ হলো দিনদার দেখে বিয়ে করা। এছাড়াও বাবাকেও নেককার হওয়া চাই, ভালো হওয়া চাই। কেন? হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা কিতাবে এসেছে, এক ব্যক্তি ভালো আল্লাহওয়ালা, তার সন্তান হয়েছে দুষ্ট। লোকেরা জিজ্ঞাসা করছে, হুজুর আপনি এত ভালো মানুষ, আপনার সন্তানটা খারাপ হইল কেন? এখন হুজুর জবাব দেয়, বাবা আমি যতটুকু আমল করি ভালোভাবে চলার চেষ্টা করি, কিন্তু একদিন আমাকে এক দুনিয়াদার দাওয়াত দিয়েছিল। এই দুনিয়াদারের দাওয়াতে অংশগ্রহণ করে যখন আমার সামনে খাবারের প্লেট নিয়ে এসেছে, আমার কাছে সন্দেহ লেগেছিল এই খাবারটা হালাল না, পরিপূর্ণ হালাল খাবার নয়, এই সন্দেহ লাগছিল। কিন্তু ওই লোকটা যেহেতু সম্মানিত, সামাজিকভাবে সম্মানিত লোক, তার তার এই দস্তরখান থেকে না খেয়ে ফিরে আসা আমার কোনো উপায় ছিল না। ওই দিন আমি এই হারাম খাবার, অর্থাৎ সন্দেহযুক্ত এই খাবার গ্রহণ করেছি। ওই রাত্রে আমার স্ত্রীর গর্ভে এই সন্তান আসে। এই হারামের প্রভাবের কারণে আমার সন্তানটা খারাপ হয়ে গেছে। তাহলে বোঝা গেল, নিজে যদি খারাপ হই আমার সন্তানও ভালো হওয়ার আশা করা যায়। এই জন্য আল্লাহ আগেই বলেছেন, নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচো।